Student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের CC 3 পেপারের একটি গুরুত্বপূর্ণ টিকা, তোমাদের এই আসন্ন পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে, প্রাচীন ভারতের নারীর সম্পত্তি বা স্ত্রীধনের সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো স্কিপ না করে এবং উত্তরটি বুঝে নিয়ে মুখস্থ করে নাও। শাস্ত্রকারগণ নারী সমাজের ওপর পুরুষতান্ত্রিক প্রাধান্য স্থাপন করে তাদের বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত করেছেন। বৈদিক যুগে নারীদের উপনয়ন প্রচলিত থাকলেও পরবর্তীকালে যাজ্ঞবল্ক্য নারীদের উপনয়ন নিষিদ্ধ করেন। মহাবিধান দিয়েছেন যে স্বামী সেবাই হল গুরুগৃহে বাসতুল্য। তিনি আরও বলেছেন যে নারী বাল্যে পিতার, যৌবনে স্বামীর এবং বার্ধক্যে পুত্রের অধীনে নিয়ন্ত্রিত হবে। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারীর মর্যাদার এই অবনমন তাকে অন্যান্য অধিকারের পাশাপাশি অর্থনৈতিক অধিকার তারা লাভ করেছিল। নারীর অধিকার থাকা এই সম্পত্তি স্ত্রীধন নামে পরিচিত। প্রাচীন বিভিন্ন শাস্ত্রে এই স্ত্রীধন বা নারীর সম্পত্তির উল্লেখ পাওয়া যায়। নিজে এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। স্ত্রীধনের মধ্যে তার অলঙ্কারই ছিল প্রধান। অর্থশাস্ত্রে বিবাহিত নারীর অধিকারে 2000 পণ পর্যন্ত রাখার অনুমতি দেওয়া হয়েছে। স্বামীর কাছ থেকে প্রাপ্ত স্থাবর ও অস্থাবর সম্পত্তি স্ত্রীধনের অন্তর্ভুক্ত ছিল। নারী তার স্থাবর অস্থাবর সম্পত্তি বিলি বা বিক্রি করার স্বাধীনতা ভোগ করত, তবে পারিবারিক বা পৈতৃক সম্পত্তিতে নারীর অধিকার স্বীকৃত ছিল না। যাজ্ঞবল্ক্য স্ত্রীধনের ওপর পিতা, পুত্র বা স্বামীর করেননি, কিন্তু বাস্তবে স্বামীর জরুরি প্রয়োজনে তার স্ত্রীর সম্পত্তি নিজের কাজে ব্যয় করতে পারত। স্ত্রীর মৃত্যু হলে তার কন্যারা স্ত্রীধনের অধিকারী হতো। নারদ স্মৃতিতে উল্লেখ করা হয়েছে, স্বামী বা পুত্রগণ স্ত্রীধনের উত্তরাধিকার লাভ করবে মা ও মেয়ে।
কন্যা সন্তান না থাকলে পুত্র তার মায়ের সম্পত্তির উত্তরাধিকারী হবে বলে কাত্যায়ন স্মৃতিতে বলা হয়েছে। তবে শাস্ত্রকরদের নানা নির্দেশিকা সত্ত্বেও সাধারণ নারীরা স্ত্রীধনের সার্বিক অধিকার থেকে বঞ্চিত ছিল। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকে এই পর্যন্তই। আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তাড়াতাড়ি উপস্থিত হব। ধন্যবাদ।